মুর্শিদ বিনে খোদা তো পারবি না নগর বাসী রাঙা বিনে খোদা তো পারবি না আমার আল্লাহ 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 নামটি শরণ কর নিজের ঈমান ওজন কর বিসমিল্লাহ কে চাপা রাখ

murshid kab lar reno mone shahza dah ho আল্লাহ আল্লাহ জি গি রে দে থাকেন যশে তারা আল্লাহ আল্লাহ জি গি রে তে থাকেন সেই ফলে আমার গোড়কে বেলা গরম আল্লাহ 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 তোমরা আমায় কি যায় ভাই আমার পইরা পয়রা কাহাই তোমরা মাইকি বু সাইবা মারমতর পইরা কাহলা আমি জাহানী হে গাজা ববার না হমবে হেতে কাহলা হ্যা আমি জাহনি গেসারি না হামে আসে কাহলা হমার হবা আল্লাহ মান মানু মা সব হারাইলা গাইতা গানা মের মালা পেশোয়ার গাইতা গানা মের মালা হমার হবাম উপর উপর দেখে দেখ বালা তারা রুই তোর পইরা কাহনা উপর উপর দেখে দেখে বালা পেশোয়ারি

মুর্শি ব্যাঘে ব্যাঘে জলতে ত্যা অন্ত موسیقی

Sauari cái mông này, em marhaba Allah, Allah không phải sauari nam ta, loài ya ya hôm nay, hôm nay say baba cái mông này, em marhaba ba lo đi ya mono. پرا گن منہ چاہیے تو ہمار دیکھیں چوٹیں ہمارا گن مرحا اللہ اللہ پیسواری نام ہمارا سنائی ہمارے بو ری با گو پیسواری کہ مو مربا اللہ اللہ Nao! Nao! Nao!

لا گے سائد بابلہ آ میں تمہارے کہیں گے یہ ہر گو لے باب فیسواری کے مو لے گے اللہ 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 اللہ, اللہ, اللہ مرشد بین اللہ تو پا بین نوگر باسی پابینا مرشد بین سہرگا مرشید خودہ تو پابینا موا اللہ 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 مرشد بین خدا تو پابینا نو گوربا রাশর বিনে খোদা তো পাবিন মরবা অল্ অল্লাহ আল্লাহ মুরণ করো নিমন ওজন বিসিল্লা ছাপা রা কৃত বিন্দর বিহিত মরবা অল্লাহ অল্লাহ যা দয়া করে বৈতকে না یا گے پیسے کہنا نات گونا پیسو مغر آچے پومان تا گار پیسواری بابا کولو لو بر ڈاکار ہمارے ابو سعید بابا کہ لو ہو بی ڈاکر آچے پومان تگار پیسواری گا ہمار کولو لو بیر ڈاک تما اللہ اللہ সাহা ফের প্রেম বা গনে সাহা পৌরে আজব ফু সেই ফলে আমরার প্রাণের মরশের বাগদা দিঘর মহবা আল্লা আল্লাহ প্রেম বা গানে আজব ফুল। মর মুর্শিদ কাবলার নয় জন মনি সাহা দা হরমারহা আল্লা আল্লাহ জগন্দা খুইল প্রেম বা গাহে ফুটল আজ মর সিদিকা বেলারে নয় মহনী সাহা আল্লা জি গি রয়ে থাকেন যে মস গঙ্গ জি গি রয়ে থাকেন জয় মোশগং সেই ফলে আমার হজর ক্যাবেলা পেশওয়ারি হজর মারহাবা আল্লাহ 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 তোমরা আয় আমায় কি বুঝাই ভাই আমার অন্তরে পইরা কানলায়া ও মারহামবা তোমরা আয় আমায় কি বুঝাই ভাই আমার অন্তরে বইরা আমি

De quien te he hecho un palatar, rito repoida, cagna, por cagna, te

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান বন্ধ না জোরে জোরে পড়েন না আলহামদুলিল্লাহ যে ঘুমানারাতে দেখা দেন আপনার প্রেমী ফিদের সাথে ডেকে নেন আপনার রোজাতে দুরুদ সালাম দিতে আনাবি महफ़ो পাই যে আপনা দে ہم صفا جانے رہ مات نام سم بج میں حدا کت پے سیے مرشا جی ابو سینت سوری سی دی کا جی ابو سنت کے شانوں سان کار مت پہلا مصطفیٰ رحمت پہلا سال سم بج میں یا کے پنجن لا خوسلا یا پاک پنجن یا حسن شاہ حسین لا خوسلا یا حسن شاہ حسین کروالہ رے قربانی شران کرو رن بور شکونی اصلا بینور جس وے امبیا اصلا بھائی

ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا إلهي رحم فرما مصطفى كي خلد دروازة رحمت غداكي واسطے رحمت اللہ علیہ بن خط میرے سلزان زہا احمد و حمد محمد مصطفیٰ کی واسطے مبدو او دویا اللہ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় গত জীবনে আপনার কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে পেশোয়ারি দরবার শরীফের আওলা পীরে তরিকত মুনাজের আজম হজরতুল আল্লাহ মা পীর কাদি আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইয়ের স্মরণে এগারোতম ইসলামী সুন্নি মুঘা সম্মেলন সাজাইয়া আজকের জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ কি জানি মা গারাই তিন হইয়া হাত বাড়াইছে কে জানি বাবা কারা এটিমুখে আহাত বাড়াইছে আল্লাহ যেই বাবা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য মাতার সন্তান রে বড় কষ্ট মানুষ করছে ফালাইয়া আব্বা যাদের কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান না তে রে বানাইয়া দাও আল্লাহ কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় রে মা যে মা রে ডাকলে কলিজার আগুন ঠান্ডা হয়ে নজরে তাকাইলে কবল গজরে ছাওয়া ভোয়া যায় এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ এমন আম্মার কবরটা রে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ বাবার কত এতিমেরা হাত বাড়াইছে আজকে মোহাম্মদ মুসলিম মিয়ার বাড়িতে পেশোয়ারি দরবারের আসে কিন জাকিরিন দরবারের আসে কিন যাদের মাও নাই বাবাও নাই জনমের এতিম হইয়া হাত বাড়াইছে এমন আম্মা আব্বা যাদের কবরের আল্লাহ আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানে আদাও মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ দাদার মা মাফ করিয়া দেন না গো আল্লা কবরে রাজা আকাশেতে চন্দ্র সূর্য হাল্লায় বারে কবর দেশে যার গা বা গো আজকে কুমিল্লা না নুরালাপুরের মুসলিম বাড়ির প্রাঙ্গনের মা ফিলে তারা গাত আল্লাহ তাকে দেখো যাদের মা নাই বাবা নাই গো আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈও বানো শিব করে দাও আম্মার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো ও আল্লাহ এই নুরালা পুরুষক সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াত তোমার দরবারে আমার একজন মা জননী ওনার স্বামীর জন্য দোয়া চাইছে কিছু হাদিয়া প্রেরণ করেছে আমার মা জননীর দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও বিশেষ করে আল্লাহ আজকের মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সব সম্মানিত শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালের আমার মা বোনেরা প্রত্যেকের কাজ দোয়া তোমার দরবারে কবল মঞ্জুর করে নাও আমি হাত বাড়ানোর সাথে সাথে নগদ অনেকে হাদিয়া দিছে আল্লাহ প্রত্যেকটা তুমি কবলার মনসুর করো রামি দূর দূরান্তের প্রত্যেকটি মুসন্নিরে কবর মনসুর করো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকদান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ধোঁয়া চায় প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকদ দান করো হায়াতের মধ্যে বরকদ দান করো প্রবাসীদের মনে নাশা পূরণ করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদেরকে শরীর সুস্থ রাইকা বেশি করে কামাই করার তৌফিক দাও আল্লাহ ফরিয়াত তোমার দরবারে অনেকে খাস করে দোয়া চাই খাস দোয়া কবুল মঞ্জুর করো আমার কেন মিয়ে পাগলা দাদা ভাই উনি দূর দূরান্ত থেকে চলে আসে কেন মিয়ারে কবুল মঞ্জুর করো আল্লাহ বিশেষ করে মুর্শেদ ভাইয়ের আব্বার জন্য দোয়া চাইছে আম্মু সুস্থ আছে তারে কবুল মঞ্জুর করে নাও মুসলিম মিয়ার সাথে যারা যারা মাহফিলে ইন্তেজাম করে সহযোগিতা করে আঞ্জাম দিয়া সহযোগিতা করেছে তাদের প্রত্যেকের তোমার কুদরতের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গমনি পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরম দিও না মরনের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসীব কইরা আখেরি জবানে ইমানের কালে মানি খুঁজে গো আল্লাহ আল্লাহ বিশেষ করে আমার জুয়েল যে শূন্য মিডিয়া তার ভাই একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে দোয়া চাইছে আল্লাহ তার ভাইয়ের মাদ্রাসাটাকে তুমি সুগম এবং সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো বিশেষ করে আমাদের জাহিদের আব্বা অসুস্থ আছেন কুয়েতের জমিনে তোমা চাই জাহিদের আব্বাকে কবুল করে নাও রাব্বুল আলামিন মরনের আগে নবীজি নূরানী চেহারা মোবারক দেখাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম